তো যেটা কথা বলছিলাম, দেখ দেখেছিস, উৎকর্ষ বাংলা কেন্দ্র। এবার এই বিষয়ে আমি কিছু জানি না, এই জিজ্ঞেস করি গেছো। হুম, নমস্কার স্যার।
নমস্কার, বসুন বসুন।
আচ্ছা স্যার, আমরা যেটা আমাদের কাছে যেটা খবর আছে, আপনাদের এখানে ফ্রি ট্রেনিং করানো হচ্ছে বা ফ্রি কাজের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, তো আপনাদের এখানে কিভাবে ভর্তি নিচ্ছেন, কিভাবে কি আছে, একটু জিনিসটা যদি ডিটেলস আমাদেরকে বলেন খুব ভালো হয়।
এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা অনন্য প্রয়াস, যেটার নাম হচ্ছে উৎকর্ষ বাংলা। এটা হচ্ছে আমাদের মিনিমাম এইট পাস থাকতে হবে, কেন ছেলে মেয়েদের বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ, আর মেয়েদের হচ্ছে আঠারো থেকে বত্রিশ। তো এইটা ট্রেনিংটা আমরা এখান থেকেই দেবো। ট্রেনিং পিরিয়ডের পর একটা এক্সাম দিতে হয়, সেই এক্সামটাও আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা হচ্ছে পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের সার্টিফিকেট পাওয়া যাবে। আর এখান থেকে কোর্সটা করানোর পর আমাদের বিভিন্ন যে সমস্ত ওয়্যার হাউস আছে, যেমন ফ্লিপকার্ট, মিন্ত্রা, মিশো, সুইগি, ইকম, তার আরো বিভিন্ন যে সমস্ত ওয়্যার হাউস গুলো আছে, সেখানে আমরা পোস্টিং দেবো। সেইগুলো পোস্টিং গুলো হচ্ছে আমরা দুর্গাপুর, বেগমপুর, উলুবেড়িয়া, ধুলাগড়, ডানকুনি, শ্রীরামপুর, এই সমস্ত জায়গায় আমাদের রিক্রুটমেন্ট হয়।
আচ্ছা, তাহলে সম্পূর্ণটাই হচ্ছে বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না, কোনো খরচা লাগবে না। আর যেটা আমি জানতে চাইছিলাম যে তাহলে আপনাদের এখানে কি ব্যবস্থায় ট্রেনিংগুলো দেওয়া হয় বা কি ব্যবস্থা আছে আপনাদের এখানে, সেটা একটু দেখতে চাইছিলাম।
না, আমাদের এখানে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। আমাদের এখান থেকে সম্পূর্ণ ট্রেনিংটা হচ্ছে ফ্রি অফ কস্ট। এখান থেকে ট্রেনিং পিরিয়ডের পরেই আমরা প্লেসমেন্ট বিভিন্ন জায়গায় আপনাকে যেটা বললাম ওটাই করিয়ে দেবো, সেটা হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম
আপনারা অ্যাসিওর থাকুন। আর কি কি ডকুমেন্টস লাগবে আপনাকে বলে দিই।
হুম
যতদূর যারা পড়াশোনা করেছে মিনিমাম এইট পাস থাকতে হবে, সেই এইট পাসের সার্টিফিকেট, অরিজিনাল আধার, ভোটার, প্যান, চার কপি কালার ফটো, এগুলো সমস্ত অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
আর জেরক্স হচ্ছে দু কপি করে, আর দু কপি সঙ্গে বায়োডাটা, এগুলো আনলেই আমরা রেজিস্ট্রেশন প্রসেস শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা ক্লাস শুরু করে দেবো মিনিমাম পঁয়তাল্লিশ দিন, তিনশো ষাট ঘন্টার একটা, এটা টোটাল আমাদের কোর্স।
তাহলে বলছিলাম তোমাদের প্র্যাকটিক্যাল রুমটা আর থিওরিক্যাল রুমটা একটু দেখালে ভালো হতো।
এইটা হচ্ছে আমাদের থিওরি রুম, আর ওই দিকটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল রুম।
তাহলে আপনাদের এখানে আসতে গেলে একজ্যাক্ট কি লোকেশনটা আছে যদি একটু বলেন।
আমাদের এখানে আসতে হলে আমাদের এটা পূর্ব বর্ধমান জেলার পালিতপুরে হচ্ছে এটা আমাদের সেন্টারটা। আপনি বর্ধমান স্টেশনে নেমে আমাদের এখান থেকে পাঁচ কিলোমিটার আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামবেন, ওখানে নেমে টোটো বা বাসে আপনি যাকে খুশি বলবেন যে দিরামদিঘি পালিতপুর মোড় যাবো। পালিতপুর মোড় থেকে আমাদের জাস্ট দু মিনিটের হাঁটা পথ, একটা টানেল রয়েছে, টানেলের ঠিক গায়ে আমাদের সেন্টারটা। আর এছাড়াও যদি আমাদের কোনো অসুবিধা হয় আমাদের এই স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আর কলিং নাম্বার।